গত রবিবার ব্রিগেড সমাবেশ থেকে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছেন তৃণমূল সুপ্রিমো Mamata বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেই তালিকায় নেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের নাম, আর তাতেই শোরগোল পড়ে গিয়েছে। সায়ন্তিকার শুভাকাঙ্ক্ষীরা বলছেন তাতে তিনি অভিমানী। আমি সরাসরি সায়ন্তিকার কাছেই চলে যাই। সায়ন্তিকা কি অভিমানী? সায়ন্তিকা, নাম নেই, কোথাও কি অভিমান রয়েছে মনের মধ্যে এখনো?
ভালোবাসা থাকলে তো অভিমান থাকবেই, যাকে ভালোবাসবো তার উপরে অভিমান হবে। কিন্তু না, মানে অভিমান আছে, আমরা কাজ করলে আমাদের আশা হবে যে আমরা কোথাও না কোথাও পৌঁছাবো, একটু এগোবো। তো সেটা না হলে তখন অবশ্যই সেটা হয়তো মনে দুঃখ হবে, বাস এইটুকুই। ভালোবাসলে তো অভিমান হবেই।
তুমি তো গত বিধানসভা নির্বাচনের পর টানা পড়ে রয়েছো, পঞ্চায়েত নির্বাচনে সেখানে ফলাফলও ভালো হয়েছে বাঁকুড়ার দিকে। কোথাও কি একটা আশা ছিল যে তুমি বাঁকুড়ায় অন্তত এবার প্রার্থী হবে?
বাঁকুড়ায় অন্তত না, আমি একেবারেই আশা ছিল যে বাঁকুড়া থেকেই প্রার্থী হব, কিন্তু দল নিশ্চয়ই সেই ডিসিশন নিয়েছে যখন, তখন কিছু ভেবে নিয়েছে। অ্যান্ড অবশ্যই আমাকে তো Mamata বন্দ্যোপাধ্যায় এবং তার দল কখনো ফেরাননি, তো নিশ্চয়ই আশা করব যে এইবারেও তারা আমাকে ফেরাবেন না। নিশ্চয়ই কিছু ভেবে তারা এই চিন্তা ভাবনা করেই ডিসিশন নিয়েছেন। কিন্তু অবশ্যই একটু তো খারাপ লাগবেই, কারণ আজকে দলের সাথে সাথে আমরা চাইবো যে আমাদের নিজেদেরও একটা পলিটিক্যাল গ্রোথ হোক এবং আমরা যেখানে 2 বছর আগে ছিলাম, 3 বছর আগে ছিলাম, সেখান থেকে এগোই। তো সেই দিক থেকে একটা খারাপ লাগার জায়গা থাকবেই। আমিও একজন হিউম্যান, রক্ত মাংসের মানুষ, সবার খারাপ লাগবে, আমার কেন লাগবে না? আর ওই তো বললাম যে যার থেকে আশা থাকবে তার উপরেই অভিমান হবে বা মন খারাপ হবে।
তৃণমূল সুপ্রিমো Mamata বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছেন সেদিনকে ব্রিগেড সমাবেশ থেকে, যাদের টিকিট দিতে পারছেন না তাদের দলীয় অন্য কাজে ব্যবহার করা হবে অথবা বিধানসভায় তাদেরকে প্রার্থী করা হবে। কোথাও কি মনে হয় Mamata বন্দ্যোপাধ্যায় তার এই বক্তব্যে তুমি অন্তত বিধানসভায় টিকিট পাবে বা দলে তখন গুরুত্বপূর্ণ পদ সামলাচ্ছই, বিধানসভায় টিকিট পাবে?
না, আমি টিকিটের কথা ভেবে তো কোনোদিনও রাজনীতি জয়েন করিনি। আমি Mamata বন্দ্যোপাধ্যায়ের সাথে এমন সময় যুক্ত হয়েছিলাম যখন আমাদের দল ছেড়ে সবাই চলে যাচ্ছিলেন, যখন বিজেপি থেকে একটা হাওয়া তোলা হয়েছিল যে এই তো এসেই গেছে বিজেপি, কড়া নাড়ছে দরজায়, সেই সময় আমি কিন্তু দলের সাথে মানে দলের সাথে যুক্ত হয়েছিলাম। তো আমি টিকিট পাবো ভেবে আমি কোনোদিনও যুক্ত হইনি। অ্যান্ড আমার ক্ষেত্রে টিকিট না পাওয়ার দুঃখটা এই দিক থেকে যে, কারণ আমি তো 2021-এ বিধানসভাটা হেরে গেছিলাম। আমি হেরে গেছিলাম মানে শুধু আমি হারিনি, আমি দলকেও হারিয়েছিলাম। তো সেই কারণের জন্যই আমি যেহেতু একটা মানে নন পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে, আমি সেই জন্যই পড়ে থেকে ওই জায়গাটা আমার খামতিটা ঠিক করার চেষ্টা করেছিলাম যে নেক্সট যে কোনো নির্বাচনে হোক আমি যাতে সেই জায়গাটা তুলে দিতে পারি দলের কাছে। তো সেই চান্সটা পেলাম না, সেই জন্যে আমার দুঃখ। আর এখানে বলাই বাহুল্য, দিদি আমাকে অনেক দিয়েছেন, সবসময় একটা গার্ড করে রাখেন, মানে আগলে রাখেন। দল আমাকে অনেক সম্মান দিয়েছে, দলের প্রত্যেকে সম্মান দিয়েছে। এটাতে একটা মন খারাপের জায়গা। তো আমার মন খারাপ হলে আমি কাকে বলবো? বাইরের লোককে বলবো? ঘরের লোককেই তো বলবো।
একটা কথা তুমি এক্ষুনি বললে যে যখন সবাই চলে যাচ্ছিল তখন তুমি দলে থেকেছো, দলের হয়ে কাজ করেছো। কোথাও কি মনে হয় যে যারা তখন ছিল না তারা আচমকা এসে প্রার্থী হয়ে গেল, সেই একটা আক্ষেপ থেকে যায় না?
আমি সেরকমভাবে কোনোদিনও ভাবি না কে প্রার্থী হলো আর কে প্রার্থী হলো না, সেটা আমার লুকআউট নয়। সেটা দল ঠিক করবে, সেটা দিদি ঠিক করবেন, সেটা অভিষেক ঠিক করবেন। তো সেক্ষেত্রে আমি কখনো ভাবিনি কে প্রার্থী হলো কে হলো না। আমি হলাম না এবং কেন হলাম না এবং কী জন্য সেটার জন্য আমার মন খারাপ সেটা আমি বলতে পারি। তো যেখানে যে ভালো হবে সেই প্রার্থী হয়েছে, দল কিছু ভেবেই তাকে প্রার্থী করেছে এবং সামনে আমরা দেখব যে যারা নিশ্চয়ই চান্স, তো আমরা বিভিন্ন জনেরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে কাজ করি, আমরা বিভিন্ন মানে দপ্তরের সাথে যুক্ত কোনো না কোনোভাবে, তো কিছু না কিছুভাবে ডেফিনেটলি দল আমাদের ব্যবহার করবেন কাজের জায়গা থেকে। তো আমার দুঃখের জায়গা ওই জায়গাটা যে আমি যে হেরে গিয়েছিলাম একটা বিধানসভা, তার জন্য আমি চ্যালেঞ্জ নিয়েছিলাম, আমি 7টা বিধানসভা জুড়ে দৌড়েছিলাম যে একটা বিধানসভা তুলে দিতে পারিনি, 7টা বিধানসভা আমি তুলবই। তো ওইটা আমার নিজের কাছে একটা চ্যালেঞ্জ ছিল, যেটা হয়তো আমি প্রমাণ করার জায়গাটা পেলাম না।
Mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিজে যে আক্ষেপের কথাটা বা কোথাও কি সামান্য হলেও যে খারাপটা লেগেছে তুমি যে দাবি করছো সেটা কি জানিয়েছো?
আমাকে জানাতে হয়নি, তারাই নিজে থেকেই ফোন করে আমার থেকে জেনেছেন। তো এর থেকে ভালো আর কি হতে পারে।
কি বললেন, মানে তোমাকে কি আশ্বস্ত করলেন কিছু বললে?
তিনি সবসময় আশ্বস্ত করেছেন, পাশে থাকার মানে সাপোর্টের সবসময় তিনি আশ্বাস দিয়েছেন এবং আছেনও, আমি জানি সেটা। কিন্তু ওই যে একটা 3 বছর ধরে যে পড়ে থেকে একটা, আমি একটা অন্য প্ল্যাটফর্ম থেকে আসছি, অন্য একটা প্রফেশন থেকে আসছি, আমার কাছে এগুলো কিছুই মানে জানানো অজানা। কিন্তু সেখান থেকে আমি জেলা স্তর থেকে, আমি ব্লক স্তর থেকে, অঞ্চল স্তর থেকে, বুথ স্তর অবধি আমি চলে গেছি। তো সেইখানে আমার একটা খারাপ লাগার জায়গা, আর কিছুই না। কিন্তু যিনি হয়েছেন আমি অবশ্যই তারকে সমর্থন করি এবং তিনি মানে একজন দক্ষ, একজন অভিজ্ঞ লিডার আমাদের দলের। তো সেক্ষেত্রে কোনো কথাই ওঠে না। আমি যেমন ছিলাম বাঁকুড়ার সাথে যুক্ত, আগামী দিনও সেইভাবেই থাকবো এবং যাকে দল প্রার্থী করেছে আমি অবশ্যই তাকেই সাপোর্ট করব। কিন্তু ওই আমার না তুলে দেওয়ার একটা আক্ষেপ রয়ে গেল, আগামী দিনে দেখা যাক কী হয়।
দলের হয়ে প্রচারে যদি ডাকা হয় প্রচারে যাবে?
অবশ্যই যাবো, কেন যাবো না, তো যেতেই হবে।
আর প্রার্থী যারা করেছে তাদের যদি বলো যে তোমার চোখে প্রার্থীরা কেমন?
আমার চোখে প্রার্থীরা কেমন জাজ করবেন আমার মনে হয় বাংলার মানুষ, এবং তারা সেইভাবে জাজ করে এসেছেন ভোট বাক্সের মাধ্যমে, তারাই জাজ করবেন। আমরা কেন জাজ করবো? আমাদের প্রার্থীরা আমাদের দলের প্রার্থী, তারা আমাদের দলের লোক। আমাদের দলের লোক মানে অবশ্যই তারা Mamata বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় তারা শিক্ষিত এবং তারা আমাদের দলের পক্ষ থেকে মনোনীত। তো অবশ্যই আমি জাজ করবো না, সেটা মানুষে জাজ করবে এবং বাংলার মানুষই সেটা ভোট বাক্সের মাধ্যমে জানাবে।
আর লাস্ট যে একটা বিষয় উঠে আসছে, তুমি নাকি ইস্তফা দিয়েছো, বিষয়টা একটা চিঠিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, সেটা নিয়ে কী বলবে?
আমি কোনো ইস্তফা দিইনি। আর আমি ওই যে বললাম যে আমি দলটা যখন জয়েন করেছিলাম তখন সবাই বিজেপিতে চলে যাচ্ছিলো লাফাতে লাফাতে, তো অনেকেই ছেড়ে দিয়ে চলে যাচ্ছিলো, অনেকে মানে যাবো কি যাবো না ভাবছিল দলে থেকেও। তো সে আমার এই সমস্ত নেই, আমি যেটা বলি সোজা সাপটা বলি। আমার যদি ইস্তফা দিতে হয় আমি অন্য কোনো দলে যাব না। আমি Mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ইস্তফা দেবো, আমি সোশ্যাল মিডিয়াতে কেন দেবো ইস্তফা? আর আমার মনে হয় যারা আমাদের দর্শকরা বা তোমরাও যারা নিউজ মাধ্যমে রয়েছো, তোমরা তো পলিটিক্স নিয়ে সারাক্ষণ ঘাটাঘাটি করছো, তোমরা দেখেই বুঝতে পারবে যে এখানে কোনো সাইন নেই, কোনো ডেট নেই, কিছু একটা কেউ একটা এটা মানে করেছে। এখন তো মানে মানে এত উন্নত টেকনোলজিক্যাল ইয়ে এর প্ল্যাটফর্ম, তো সেক্ষেত্রে আমার প্রথমত তো ইস্তফা দেওয়ার হলে আমি দলের কাছে দেবো, সুব্রত বক্সির নামে, আমাদের রাজ্য সভাপতির নামে আমি দেখলাম ওটা রয়েছে, তো আমি তার কাছে পাঠাবো, তার দপ্তরে পাঠাবো, আমি সোশ্যাল মিডিয়াতে দেবো না। আর আমার যদি ইস্তফা দিতে হয় আমি দিলেও আমি বিজেপিতে যাবো না, এইটুকু শিওর। আমি হয়তো পলিটিক্সই করলাম না, কিন্তু Mamata বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এসেছি, যখন রাজনীতি করবো আমি যতদিন পলিটিক্সটা করবো আমি Mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে থেকেই করতে চাই।
আমার শেষ প্রশ্ন, রিসেন্টকালে সব থেকে বড় ইস্যু উঠেছে যেটা নিয়ে প্রধানমন্ত্রী নিজে এসেছেন, Mamata বন্দ্যোপাধ্যায় বক্তব্য দিয়েছেন, সন্দেশখালী। সন্দেশখালী মেয়েদেরকে তুমি কিছু বলবে? যে Mamata বন্দ্যোপাধ্যায় তো নিজে কথা বলছেন তাদের সঙ্গে, তার জন্য একাধিক পরিকল্পনা নিয়েছেন, তুমি অ্যাজ এ লেডি তুমি কি বলবে সন্দেশখালী ইস্যুতে?
দেখো, আমি নারী হিসেবে আমি অবশ্যই যে দলেরই হোক না কেন, যে ধর্মেরই হোক না কেন, একজন মহিলা হিসেবে আমি একজন মহিলার সাথে অন্যায় হলে তার প্রতিবাদ করব, এবং সেটা যে দলেরই হোক না কেন, ঠিক আছে। এবং আমাদের নেত্রী একজন মহিলা, তিনি সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু কোনো আপোষ করেন না। কিন্তু মানে যদি কোনো ঘটনাকে, বিচ্ছিন্ন ঘটনাকে আমরা পলিটিসাইজ করি, তো সেই জায়গাটা আমার মনে হয় যে উচিত না করা, তার সম্মানের জন্যও উচিত না। আর সেই ভিত্তিতে কিন্তু কোনো ভোটও পাওয়া যায় না। যদি আমাদের দলের কেউ কোনো অন্যায় কোনো মহিলার সাথে করে থাকে, সে অবশ্যই শাস্তি পাবে, এবং সে আইন তার শাস্তি প্রমাণ হলে আইনত তাকে যা করার করা হবে। দল থেকেও তো আমাদের বহিষ্কার করে দেওয়া হচ্ছে, হচ্ছে না যে তা নয়। আমরা তো মানুষ আর মেরে দিতে পারি না, বা আইন নিজের হাতে তুলে নিতে পারি না, আইন আইনের পথে যাবে। আমরা যেটুকু করতে পারি আমরা দল থেকে বহিষ্কার করতে পারি, কারেক্ট? তো সেক্ষেত্রে আমাদের করা হচ্ছে এবং আগামী দিনেও করা হবে। একজন মহিলা সে যে দলেরই হোক না কেন, সে কিন্তু আগে একজন মহিলা, সে কারুর মা, সে কারুর বোন, সে কারুর স্ত্রী, সে কারুর ঘরের বৌমা। তো সেক্ষেত্রে যে কোনো মহিলার সম্মানহানি মানে আমার মনে হয় যে কোনো নারীর সম্মানহানি। তো সেই দিক থেকে আমি কোনো রকমই আপোষ করব না। আমি সন্দেশখালীর মহিলাদের এটাই বলতে চাই যে যাদের সাথে অন্যায় হয়েছে সেটা যেই হোক না কেন সে শাস্তি পাক, কিন্তু সেটা যারা বা যে সেটাকে আরও ধুনো হাওয়া দিয়ে সেটাকে মানে পলিটিসাইজ করতে চাইছে, সেটাকে পৃথিবীকে দেখিয়ে হায় হায় আমার কী হয়েছে, মানে ভিকটিম কার্ড খেলে তারা ভোট পেতে চাইছে, আমার মনে হয় সেইটা করা উচিত না। অথচ যদি আমাদের দলের লোক কোনো কেউ অন্যায় করে থাকে সে অবশ্যই শাস্তি পাক, আমি এটাই চাইবো সে শাস্তি পাক। কিন্তু এটাকে নিয়ে যেন যে তা বলে সব মহিলাদেরকেই এইরকম করা হয় বা মহিলাদেরই অসম্মান করা হয়, এইটা ভুল বার্তা, এটা হয় না, এটা যেন না করা হয়, আমার এটাই বক্তব্য।
একটি বিধানসভায় হেরেছিলেন তিনি, কিন্তু চেয়েছিলেন সেই হারার পর 7টি বিধানসভায় চ্যালেঞ্জ নিয়ে সেগুলো ওভারকাম করতে এবং জিতে আসতে, কিন্তু সেটা হলো না। এবার আক্ষেপ রয়ে গেল সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের। তাকে ফোন করেছিলেন তৃণমূল সুপ্রিমো Mamata বন্দ্যোপাধ্যায়। তার উপর আশ্বস্ত হলেও অভিমান তো থাকবেই, সেটাই স্বাভাবিক। ক্যামেরায় মৃন্ময়ের সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.